সন্ধেবেলায় তুলসী গাছের গোড়ায় রেখে দিন একটি জিনিস, সৌভাগ্যলক্ষ্মী আপনার প্রতি সদয় হবেন এবং আপনার জীবনে যত সমস্যাই থাকুক না কেন সমস্ত সমাধান হওয়া নিশ্চিত। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র ও শুভ বলে মনে করা হয়। প্রায় প্রতিটি গৃহস্থ বাড়িতেই তুলসী গাছ থাকে এবং প্রতিদিন তার পুজোও করেন সকলে। এই তুলসী গাছের গোড়ায় আপনি একটি জিনিস রেখে দেবেন, তাতে আপনার জীবনে যত সমস্যাই আসুক না কেন সমস্ত সমস্যা সমাধান হবে নিশ্চিত রূপে। আজকে আমি আমার ভিডিওতে এই নিয়েই আলোচনা করব। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের উপকারে আসবে, তাই সম্পূর্ণটি জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। হিন্দু ধর্ম অনুসারে তুলসী গাছ অত্যন্ত পবিত্র। মনে করা হয় তুলসী গাছে স্বয়ং মা লক্ষ্মী ও শ্রী নারায়ণের বাস। সেই কারণে তুলসী গাছকে গৃহস্থ বাড়িতে রেখে প্রতিদিন এর পুজো করার বিধি আছে শাস্ত্রে। প্রতিদিন ভক্তিভরে তুলসী গাছের পুজো করলে শ্রী বিষ্ণু যেমন খুশি হন, তেমনই এর ফলে তুষ্ট হয়ে আশীর্বাদ বর্ষিত করেন মা লক্ষ্মী। ধর্মীয় দিক থেকে তুলসী গাছের যেমন বিশেষ মাহাত্ম্য রয়েছে, তেমনি বৈদিক জ্যোতিষেও তুলসী গাছ অত্যন্ত গুরুত্বপূর্ণ। জ্যোতিষে তুলসী গাছের কয়েকটি টোটকার কথাও উল্লেখ আছে, যেগুলি মেনে চললে যেমন মা লক্ষ্মী আপনার উপর সদয় হবেন, তেমনি প্রীত হবেন সম্পদের দেবতা কুবের। মনে করা হয় কিছু উপায় যদি আপনি মেনে চলেন তাহলে কুবের দেবতা নিজের সম্পদের ভাণ্ডার খুলে দেন সেই ব্যক্তির জন্য। ধর্মে তুলসী পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে।
বিভিন্ন পূজার্চনা ও শুভ কাজ তুলসী পাতা ছাড়া সম্পূর্ণ হয় না। তবে শ্রী গণেশ ও দেবাদিদেব মহাদেবের পুজোয় তুলসী বর্জিত। শাস্ত্রমতে প্রতিদিন মা তুলসীর দর্শন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। আবার তুলসী পুজোকে মোক্ষদায়ক মনে করা হয়। হিন্দু ধর্মে দেব পুজো ও শ্রাদ্ধ কর্মে তুলসী পাতা অপরিহার্য। শাস্ত্রমতে তুলসী পাতা দিয়ে পুজো করলে ব্রত, যজ্ঞ, জপ করার মতো পুণ্য ফল লাভ করা যায়। মা তুলসী হলেন লক্ষ্মী দেবীর তথা শ্রীমতী রাধারানীর অংশস্বরূপা, সখী ও ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী। গোলক বৃন্দাবনে গোপিকা বৃন্দাদেবী রূপে তুলসী রাধাকৃষ্ণের নিত্য সেবিকা এবং তাদের বিচিত্র দিব্য লীলা সম্পাদনের মূল পরিচালিকা ছিলেন। তিনি শ্রীকৃষ্ণের দূতি, কুঞ্জাদি সংস্কারে অভিজ্ঞতা ও আয়ুর্বেদ শাস্ত্রে পণ্ডিতা। তিনি সমস্ত দেবীগণের মধ্যে পবিত্র রূপা এবং সমুদয় বিশ্বের মধ্যে তার তুলনা নেই বলে তিনি তুলসী নামে কৃতিতা। আর কৃষ্ণ ভক্তি প্রদায়িনী বলে তাকে ভক্তি দেবী বা ভক্তি জননী বলেও সম্বোধন করা হয়। বৃন্দাদেবীর আজ্ঞাক্রমেই বৃন্দাবনে পত্র, পুষ্প, ফল, ভ্রমর, মৃগ, ময়ূর, শুক ও শাড়ি ইত্যাদি পশু পাখিরাও চির বসন্ত শ্রীকৃষ্ণের কেলিকুঞ্জে পরম রমণীয় শোভা ধারণ করে। প্রারম্ভে স্বয়ম্ভুব মন্বন্তরের প্রথম পাদে তিনি কেদার রাজার কন্যারূপে বৃন্দা দেবী নামে যজ্ঞকুণ্ড থেকে আবির্ভূত হন। তিনি যে বনে তপস্যা করেছিলেন তাই জগতে বৃন্দাবন নামে প্রসিদ্ধ হয়। রাধাকৃষ্ণের নিত্যপ্রিয়া ও সেবিকা তুলসী মহারানী তথা বৃন্দাদেবী জগজ্জীবের কল্যাণার্থে ভিন্ন ভিন্ন যুগে ও মন্বন্তরে ভিন্ন ভিন্নভাবে এ জগতে আবির্ভূত হয়েছিলেন। তাই জগতে তুলসীর আবির্ভাব সম্পর্কে পুরাণে বিভিন্ন ঘটনার বর্ণনা পাওয়া যায়। একই তুলসী দেবী কখনো জলন্ধরের পত্নী, কখনো শঙ্খচূড়ের পত্নী, আবার কখনো বা ধর্মদেবের পত্নী, কখনো ধর্মধ্বজ কন্যা, কখনো চন্দ্রভানু কন্যা, আবার কখনো কেদাররাজের কন্যারূপে আবির্ভূত হয়েছেন।
কিন্তু এখানে অবশ্যই জেনে রাখা দরকার যে প্রত্যেক কন্যাই এক বৃন্দাদেবী এবং প্রত্যেক জন্মেই তিনি কৃষ্ণ ভক্তি পরায়ণা ছিলেন। তাই এই তুলসী এতটাই পবিত্র যে আপনি যদি এই তুলসী গাছের গোড়ায় একটি জিনিস রেখে দিতে পারেন, তাহলে মা লক্ষ্মী শ্রী নারায়ণের আশীর্বাদে আপনার সমস্ত সমস্যার সমাধান হবে। তবে মনে রাখবেন, রবিবার ভুলেও তুলসী গাছ স্পর্শ করবেন না। এছাড়াও বুধবার ও একাদশীতেও তুলসী গাছ স্পর্শ করতে নেই। এছাড়াও সন্ধ্যাবেলায় যখন আপনারা তুলসী তলায় প্রদীপ দেখাবেন, তখন সেই সময়ও কিন্তু ভুলেও তুলসী গাছ স্পর্শ করবেন না। প্রতিদিন তুলসী গাছের গোড়ায় জল দেবেন এবং প্রতিদিন মা তুলসীর পুজো করবেন। এর ফলে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূরে সরে যাবে এবং পজিটিভ এনার্জির প্রবেশ হবে। এর ফলে সংসারে সমৃদ্ধি আসবে এবং মা লক্ষ্মী ও শ্রী নারায়ণের আশীর্বাদ লাভ করা যায়। তুলসী গাছের পাতা ও মূল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুলসী গাছের গোড়ায় স্বয়ং শালিগ্রামের বাস থাকে। তাই তুলসী গাছের গোড়ায় প্রতিদিন যদি আপনি জল ঢালতে পারেন, তাহলে আপনার অর্থভাগ্য খুলে যাবে এবং দুর্ভাগ্যকে আপনি অনায়াসে পরাজিত করতে পারবেন। এরপর যে কাজটির কথা আমি বলবো সেটি হলো, আপনি একটি করে আটার প্রদীপ তৈরি করবেন। সেই আটার প্রদীপ তৈরি করে ঘি দিয়ে সেই আটার প্রদীপটি প্রত্যেক দিন তুলসী তলায় মা তুলসীকে দেখাবেন এবং তুলসী গাছের গোড়ায় এক চিমটে হলুদ দিয়ে দেবেন। তুলসী গাছের গোড়ায় এক চিমটে হলুদ দেবেন এবং আটার দিয়ে যে প্রদীপটি আপনি তৈরি করেছিলেন, ঘি দিয়ে সেই প্রদীপটি জ্বেলে সন্ধেবেলায় মা তুলসীকে অবশ্যই অর্পণ করবেন। মনে রাখবেন, এই প্রদীপের মুখ যেন উত্তর দিকে চালানো হয়। এই উপায়টি যদি আপনি করতে পারেন, আপনার জীবনে যে কোনো সমস্যাই আসুক না কেন তার সমাধান অবশ্যই হবে। এবং তুলসী পুজো করার সময় অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
আপনি প্রতিদিন একশো আট বার এই মন্ত্রটি জপ করবেন। এছাড়াও দুর্ভাগ্য যদি আপনার পিছু না ছাড়ে তাহলে আরও একটি কাজ আপনারা করতে পারেন, সেটি হলো একাদশী তিথিতে তুলসী গাছের গোড়ায় একটুখানি গুড় নিবেদন করবেন। গুড়টি যেন পরিষ্কার হয়, আপনার রান্নাঘর থেকে কোনো কিছু ব্যবহার করবেন না। যে হলুদের কথা আমি বললাম, সেই হলুদ গুঁড়ো এবং গুড় সমস্ত কিছুই যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, একদম রান্নাঘরে যেন কোনো রকম ছোঁয়া না থাকে। এর ফলে সৌভাগ্য লক্ষ্মী আপনার প্রতি সদয় হবেন, আপনার অর্থভাগ্য খুলে যাবে এবং সংসারে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে এবং আপনারা যদি মনে ভক্তি এবং বিশ্বাস নিয়ে উপায়টি করতে পারেন তাহলে অবশ্যই আপনার সমস্ত বাধা জীবনে কেটে যাবে এবং আপনি সাফল্যের মুখ দেখবেন। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলে এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।